লাউ রান্না করব। লাউগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। লাউগুলো কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিলাম। আর এখানে নিয়ে নিলাম নদীর শোল মাছ, মাথাটা নিয়ে নিলাম ভালো করে পরিষ্কার করে। এখানে নিয়ে নিলাম একটা চাকা, আর এখানে আছে লিঞ্জা, এগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি গরম তেল বসাই দিচ্ছি। গরম তেলের মধ্যে কিন্তু মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিন্তু এখন আমি সব ময় মশলা দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। আর এখন বাকি যে মশলাগুলো আছে সবগুলো দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর এটা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছটা ভালো করে কষিয়ে নিব। মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি লাউগুলো ধুয়ে কেটে রেখেছি, আর এগুলো কিন্তু আমি এখন দিয়ে দিব। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। খুব সুন্দরভাবে কিন্তু লাড়াচাড়া দিয়ে দিছে। আর মাছগুলো উপরে চলে আইছে, লাউগুলো কিন্তু নিচে চলে গেছে। আর ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। ঢেকে দিলে কিন্তু লাউটা একদম সিদ্ধ হয়ে অল্প হয়ে যাবে। আর এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য লাউটা। লাউটা কিন্তু বলক আসা পড়ছে। আর শীতের মধ্যে কিন্তু লাউটা খুবই স্বাদ লাগে। এরকম শীতের মধ্যে দেশি ধইনা পাতা দিয়ে রান্না করলে লাউ কিন্তু খেতে অনেক মজা। আর লাউটা আমি খুব ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর লাউটা কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে। আমি আমাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউটা একদম সিদ্ধ হয়ে নরম নরম হয়ে যাবে। লাউ রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। আর লাউটা কিন্তু কালারটাও খুব সুন্দর চলে আসছে। আর সবগুলো লাউ কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে। আর দেখতে দেখা যাইতেছে কালারটা কত সুন্দর হয়েছে। আর এভাবে কিন্তু লাউ রান্না করে খেলে অনেক ভালো লাগে। আর লাউ অ্যাকচুয়ালি আমাদের একটি প্রিয় জিনিস আর প্রিয় খাবার। আমার কাছে কিন্তু লাউ খেতে খুবই ভালো লাগে। আর আমাদের প্রিয় নবীজির পছন্দের একটি লাউ, এই লাউটা কিন্তু অনেক পছন্দ করতো আমাদের নবীজি। আর এই লাউটা কিন্তু আসলে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর গরম ভাতের সাথে এরকম সুন্দর করে লাউ রান্না করলে কিন্তু আর কিছুই লাগে না, খুব ভালো লাগে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আর এরকম সুন্দর সুন্দর রান্না করে করে অবশ্যই খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ।